হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আগের ভিডিওতে বলেছিলাম প্রি হিস্ট্রি এবং প্রোটো হিস্ট্রি সম্বন্ধে। সেই ভিডিওটির লিঙ্ক আজ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, না দেখে থাকলে অবশ্যই ভিডিও থেকে দেখে নিও। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে একেবারেই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রেডিও কার্বন ডেটিং বা রেডিও কার্বন 14 অথবা রেডিও কার্বন পদ্ধতি, এই বিষয় নিয়ে। এটা আসলে কি তা নিয়ে আলোচনা করা হবে। আসলে এটি সেমিস্টার ওয়ানের বা ইউনিভার্সিটির সেমিস্টার ওয়ানে যারা বিএতে পড়ছে তাদের 5 মার্কের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি যতটুকু বলবো সেটি যথেষ্ট। তাহলে শুরু করা যাক আজকে। এই যে what is radiocarbon dating? Mention the period of Harappan civilization as through radiocarbon dating. Radiocarbon পদ্ধতি কি, কিভাবে এর সাহায্যে হরপ্পা সভ্যতার কাল নির্ণয় করা সম্ভব হয়েছে? দেখো, রেডিও কার্বন পদ্ধতির মাধ্যমে প্রত্নতাত্ত্বিক বস্তুর বয়স বৈজ্ঞানিক ভিত্তিতে নির্ণয় করা সম্ভব হয়। যে কোনো জৈব পদার্থের কার্বন পরমাণুর উপস্থিতির দ্বারা পদার্থের তারিখ ও বয়সসীমা নির্ণয় করা সম্ভব হয়েছে বা করা সম্ভব। জীবজন্তু ও মানুষের যখন মৃত্যু হয় তখন তাদের দেহ থেকে কার্বন 14 নির্গত হতে থাকে। নানা গবেষণার পর বিজ্ঞানীরা মৃত প্রাণীর দেহে বা দেহ থেকে কত পরিমাণ কার্বন নির্গত হয়, কত অবশিষ্ট থাকে তাই হিসাব করতে সমর্থ হয়েছেন। মৃত বস্তুর দেহে অবস্থিত কার্বন, স্পেলিং ভুল আছে, তোমরা ঠিক করে নেবে, কার্বন 14 পরমাণুর পরিমাণ থেকে জানা যায় বস্তুটি কত পুরাতন। এজন্য বলা হয়ে থাকে carbon 14 is called measuring rod of antiquity. তত্ত্ববিদ বা প্রত্নতত্ত্ববিদ হবে এটা, প্রত্নতত্ত্ববিদ খেয়ার সার্ভিস কোয়েটা ওয়াইকার প্রথম সামগ্রী রেডিও কার্বন পদ্ধতিতে পরীক্ষা করে হরপ্পা সংস্কৃতিকে 2000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ ধার্য করেছেন।
হরপ্পা অঞ্চলের নানা স্থানে পাওয়া নিদর্শনগুলিকে রেডিও কার্বন পরীক্ষার ভিত্তিতে যাচাই করেছেন ডিপি আগারওয়াল। তিনি হরপ্পা অঞ্চলকে কেন্দ্র ও সীমান্ত এই দুটি অঞ্চলকে কেন্দ্র করে এর আয়ুকাল 2300 থেকে 1700 খ্রিস্টপূর্বাব্দ ধার্য করেছেন। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ লাইন। হরপ্পা সভ্যতার মানে আয়ুকাল ধরেছেন 2300 থেকে 1700 খ্রিস্টপূর্বাব্দ। মেসোপটেমিয়ার নানা হরপ্পা সংস্কৃতির যেসব নিদর্শন আবিষ্কৃত হয়েছে তাতে এই মতই সমর্থ হয়েছে। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই আলোচনা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন অন্যান্য ভিডিও পাওয়ার জন্য, বিশেষ করে প্রাচীন ভারতের ইতিহাস থেকে। তাহলে ধন্যবাদ, টাটা।